একদিন ঘন জঙ্গলে একটি বাঘ তার শিকারের খোঁজে বেড়াচ্ছিল। হঠাৎ সে এক দুষ্টু ছাগলকে দেখল, যা একটি ছোট্ট খোলা মাঠে ঘাস খাচ্ছিল। বাঘ ভাবল, আজকে এই ছাগলই আমার রাতের খাবার। ছাগলটা লক্ষ্য করল বাঘের দিকে। সে ভয় পেয়ে দৌড়ানোর পরিবর্তে বুদ্ধি খাটাল। ছাগল চিৎকার করে বলল, ওহে বাঘ, তুমি যদি আমাকে খাও, তবে জঙ্গলের দেবতা তোমাকে শাস্তি দেবে। বাঘ থেমে গেল। ছাগল তখন দ্রুত একটি বড় পাথরের পেছনে লুকিয়ে পড়ল। বাঘ অবশেষে বুঝল, ছাগলের বুদ্ধি তাকে বাঁচিয়েছে। বাঘ হাসি মুখে বলল, তুমি সত্যিই চতুর, আজ থেকে আমরা বন্ধু। সেই দিন থেকে ছাগল আর বাঘ একে অপরের বন্ধু হয়ে জঙ্গলে শান্তিতে থাকতে লাগল। একদিন জঙ্গলে এক বাঘ খাবারের খোঁজে ঘুরছিল। হঠাৎ সামনে এক চালাক শিয়াল এসে দাঁড়াল। শিয়াল বুঝল, বাঘ খুব ক্ষুধার্ত। সে বুদ্ধি খাটিয়ে বলল, ওহে বাঘ ভাই, তুমি আমাকে খেলে তোমার ক্ষুধা মেটাবে না, বরং আমি তোমাকে এমন এক জায়গা দেখাই যেখানে অনেক গরু বাঁধা আছে। তুমি চাইলে সহজেই সেগুলো ধরতে পারবে। বাঘ শিয়ালের কথায় রাজি হল। শিয়াল তাকে নিয়ে গেল গ্রামের ধারের খামারের দিকে, কিন্তু শিয়াল চালাকিতে আগে থেকেই ফাঁদ পেতেছিল। বাঘ খামারে ঢুকতেই লোকেরা ধরা পড়ার আওয়াজ শুনে লাঠি নিয়ে এসে বাঘকে তাড়িয়ে দিল। বাঘ রাগে গর্জন করতে লাগল, আর শিয়াল দূর থেকে হাসতে হাসতে বলল, বুদ্ধি থাকলে শক্তি কম হলেও বাঁচা যায়।